এক কেজির বেশি দিবি না কিন্তু ভাই, এক কেজি এক কেজির বেশি দিবি না কিন্তু ভাই।
সবার নাকি এক কেজি করে ধরে আসছে মটন।
আমাদের এমার্জেন্সি পিকনিকটা কিরকম হচ্ছে চলুন। বারাইপুর। এই যে আমরা এখন চায়ের দোকান, মানে এটা কোথায়? খড়িবাড়ি।
পরিবারে।
খড়িবাড়ি। এই যে বাপি, এই যে জামাই, আপনাদেরকে দেখাই। ওই দেখো, ওই দেখো, এটা খড়িবাড়ির। আর ওখানে আর এক গ্রুপ পিকনিক করছে। তো আমরা যাব যেহেতু এখান থেকে এখনো তিরিশ কিলোমিটার, হ্যাঁ তিরিশ কিলোমিটার খড়িবাড়ির থেকে এখনো তিরিশ কিলোমিটার আমাদের বারাইপুর। চলো তা বারাইপুরে। এটা কোথায়? নরেন্দ্রপুর আশেপাশেই হবে। এখনো আমাদের প্রায় আধা ঘন্টার উপরে লাগবে। এই যে আমরা আমাদের সেই পিকনিক স্পটে এসেছি, আশা নিকেতনে পৌঁছালাম অবশেষে।
হ্যাঁ
তা চলো দেখি ভেতরে আশা নিকেতনে চলো যাওয়া যাক।
চলো,
আসো আশা নিকেতনে।
এটা হচ্ছে গিয়ে পুকুর ঘাট।
ও এই পুকুর, পুকুরের ভিতরে বোর্ডও আছে, এই যে বোর্ড লাগানো আছে। এটা বাথরুম। ওই যে আমাদের জামাই বাথরুম। কি ফ্রেশ হয়ে আসলা নাকি?
হ্যাঁ,
ফ্রেশ হয়ে গেলা? বেশ, আচ্ছা আচ্ছা।
জল দিয়ে আসলাম।
আর এই হচ্ছে দেখো, হয়তো স্নান করার মনে হয় প্লেস আছে মনে হয়, স্নান করা যাবে এখানে।
স্নান ডুব দিয়ে নেবো, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাছও আছে মনে হয়, দেখিয়ে নাও পুকুরের মাঝখানে যে,
পুকুরের মাঝখানেও ঘর না?
হ্যাঁ ওই যে ঘর একটা আছে ওখানে, ওটা উপরে আর ওঠা যাবে না। এইবারে চলে এলাম এই একটা রুম, দেখি একটু রুমটা খুলে দেখি। ও সেম সেম, এই রুমটার ভিতরেও সেম। এই যে বেশ, দেখি এবারে এখান থেকে, এটা আমরা তিনতলার উপরেই আছি আর কি। এখানে গ্রিল দেওয়া। ও এইটাই শেষ আপাতত, এখানে ছাদ এই যে। আর ওই যে আমাদের রাস্তাটা খুব সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে আমরা, এটা হচ্ছে বারাইপুর। পুকুরে মাছও আছে, বেশ বড় এরিয়া। এখন আমাদের কার্যক্রম চালু হবে আর কি। সব সাধু সেজে লাভ নেই। এই যে আমাদের বাপি,
আমি শুধু সঙ্গে বসে আছি দেখার জন্য।
আর আমরা সবাই দেখে মানে ফিশ ফিঙ্গার দিয়ে চালু করলাম। হুম, হুম দেখুন আমাদের এখন পিকনিকের ভিতরে এই দেখে ক্রিকেট খেলা চলছে।
এখন কি বলবো, ক্রিকেট খেলা চলছে, মানে সব উত্তেজিত আর কি। এই যে ব্যাট করছে, এই যে ব্যাট করছে, আর ওই যে বল করছেন আমাদের রাজেশ দা। ইয়া দেখো বল চলে এসেছিল। ও হো, এই যে মিলন দা, এই যে রাজেশ ভাই, অমিত ভাই, এই যে আমাদের গুলু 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 ভাই। আমাদের পিকনিকের এখন খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের প্লেট দিয়ে দিল। তুই নি একটু জল দাও তো একটু খুলে। ব্যাস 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 ব্যাস। এদের এদের ধোয়ার উপরে প্লেটের ভরসা পাওয়া যাচ্ছে না। দাও দাও। এ মা, ঠিক।
এই কালো পেট ভরে খাবি বা
হ্যাঁ পেট ভরে খাবি কিন্তু সবাই, পিকনিকে এসছিস।
তুই তো আর মদ খাইস না বা পেট ভরে খাবি তাহলে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো সব খেয়েছি। দাও রাইস দাও ভাই, রাইস দিয়ে যাও, বারবার তোমাদের পরেশান করা যাবে না, একটু বেশি করে দিয়ে যাও। ব্যাস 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 ব্যাস, thank you thank you thank you. ডাল দাও, ডাল দাও। হুম চলো। চিপস, আহা হা, ডালের সাথে একদম গরম গরম চিপস। ভাই এক কেজির এক কেজির বেশি দিবি না কিন্তু ভাই, এক কেজি এক কেজির বেশি দিবি না কিন্তু ভাই।
সবার নাকি এক কেজি করে ধরা আছে মটন।
তাই ভাই এক কেজির বেশি দিবি না কিন্তু, এক কেজি এক কেজি তার বেশি দিবি না।
হ্যাঁ, সবার এক কেজি করে ধরা আছে।
আহা রে এটা কি? আহা নাল্লি রে, আহা রে এটা কি? এ এ মেটে।
এক কেজি করে মটন এক এক থালায় দেওয়ার পরে দাদার থালায় মটন নেই, আবার আনতে যাচ্ছে, বলে সবার জন্য এক কেজি করে মটন, এক কেজি এক কেজি।
হ্যাঁ মাত্র দু পিস। আজ আজকে এদের ব্যবসায় লস করাবো আমি।
কালু তোর ওই সামনে দাঁতে কিন্তু প্রেশার this না।
ব্যাস ব্যাস ব্যাস, আর না না।
মটন আবার চলে এসছে, কোনো ব্যাপার নেই, পার পার্সন এক কেজি করে মটন ধরা আছে একদম।
ভাই এখানে মাংস দে, জল দিবি না, জল দিবি না। হ্যাঁ নল্লা কি আছে? নল্লা, ব্যাস ব্যাস ব্যাস।
কোথায় তুমি রাজুদা, কোথায় তুমি?
ভাই মিষ্টি দে, তুই যদি মিষ্টি না দিস তোর পাপ হবে। দে মিষ্টি ভাই, দে আরো দে, আর একটা দে।
আচ্ছা তোর পাপের জন্য দিছে সবাই, একটা একটা করে সবাই ভাই আপনাদের তো সবাই সবাই দাঁড়ালে দিয়ে যা ভাই সবাই।
কি একটা দুটো করে
তাড়াতাড়ি দে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখলেন আপনারা, খেলাম রসগোল্লাটা সত্যি ভালো খেয়েছি, এখানের মাটন খেয়েছি, পর্যাপ্ত পরিমাণে মটন চেয়ে চেয়ে খেয়েছি, সেটা আপনাদেরকে দেখালাম লাইভ। তো যাই হোক আমাদের এখন কমপ্লিট। ওখানে নাচ নাচ গান চলছে। তো আমরা যেহেতু আমাদের এখান থেকে তিন ঘন্টা বাড়ি যেতে লাগবে, তিন ঘন্টা না হলেও আড়াই ঘন্টা লাগবে বাড়ি যেতে। এটা বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনা, আর আমরা যাব হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়, অনেকটাই দূর, এখান থেকে সত্তর কিলোমিটার কলকাতা শহরের উপর থেকেই যাব। যার কারণে আমরা এখন বেলা থাকতেই আমরা বেরিয়ে পড়বো। যেতে তো ইচ্ছা করছে না, এত সুন্দর জায়গা ছেড়ে, এই যে সুন্দর জায়গা ছেড়ে আর যেতে ইচ্ছে করছে না। ওখানে নাচ গান চলছে, দেখুন ওখানে নাচ গান চলছে, খাওয়া দাওয়া, কিন্তু খুব ভালো লাগলো এখানে। এটা আমরা বারুইপুরে এসেছি, এটা কোম্পানির প্রোগ্রাম। যাই হোক আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।